হর হর মহাদেব, মহাদেব, জয় মহা জয় মহা জয় মা জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমি আবার হাজির হয়েছি তন্ত্রমন্ত্র রিলেটেড আমাদের ইউটিউব চ্যানেল অনাথের নাথ এই চ্যানেলে। তো আজকের বিষয় হচ্ছে বশীকরণ। তো অনেকের ধারণা বশীকরণ হয় না, বশীকরণ সবাই করতে পারে না। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা। সত্যিই বশীকরণ হয় না হয় না সেটা আপনি এই প্রয়োগটা করলে তাহলে আপনি বুঝতে পারবেন। তো আজকের প্রয়োগে কি হবে, বশীকরণ কেন, বশীকরণের দরকারটা কি সেটাও একটু বলে নিই। কারণ হচ্ছে যে দেখুন, সমাজে আমাদের এমন পরিস্থিতি চলে এসছে আমাদের এখন যে ধরুন প্রত্যেকটা পরিবারে বা কোনো কোনো জায়গায় যেখানে আপনার ছেলেমেয়েরা আপনার কথাবার্তা শুনছে না, কোনো বাড়ির লোক এমন জায়গায় চলে গেছে যেখানে আপনার কথা শোনাটা তার জরুরি, বা ধরুন খারাপ পথে চলে যাচ্ছে, সেখানে তাকে বশীকরণ করলেন। কোনো সৎ উদ্দেশ্যে আপনি বশীকরণ করলে বশীকরণ অবশ্যই হবে। আর বশীকরণটা আমাদের মানে তন্ত্রে যেমন মরণ, মাহন, সম্মোহন, উচ্চাটন, এগুলো সমস্ত কিছুই আছে। ষটকর্মের মধ্যে বশীকরণ একটা পড়ে। বশীকরণটা ভগবান রিলেটেডই একটা কাজ। ভগবানই এই কাজটা মানে মানুষের সৎ উদ্দেশ্যে, মানুষের উপকারের জন্য এটা তৈরি করেছে। তো আমাদের আগম এবং নিগম শাস্ত্রে এই বশীকরণের উল্লেখ পাওয়া যায়। গাদা জায়গায় বশীকরণ হয়, অনেক রকম মাধ্যমে বশীকরণ হয়। যে যেভাবে বশীকরণ করতে পারে, বশীকরণ করার সঠিক পদ্ধতি জানলে বশীকরণ করতে পারা যায়। তো আজকে আমি যে বশীকরণটা বলছি, এই বশীকরণটা যদি আপনি করতে পারেন, আপনি বাড়ি বসেই বশীকরণটা করতে পারবেন। কিভাবে করবেন শুনে নিন। আপনাকে বশীকরণটা করবেন, যার উপর আপনি এই বশীকরণটা করবেন তার একটা আপনার বস্ত্র চাই, মানে সে তার জামা কাপড় যাই হোক, একটা ছোট বড় বস্ত্র চাই। তো সেই বস্ত্রটাকে আপনাকে আসনের মতো করে নিচে পেতে নিতে হবে। তার উপরে বসে আমি একটা মন্ত্র বলবো, সেই মন্ত্রটা জপ করলে সেই বশীকরণ হয়ে যাবে। এবার মন্ত্রটা আমি যেটা বলবো সেই মন্ত্রটা প্রথমে আপনাকে একটা ভালো দিন দেখে, ভালো দিন মানে অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, ভালো তিথি, ভালো তিথি মধ্যে ধরুন কৌশিকী অমাবস্যা বা ধরুন মকর সংক্রান্তি, এইরকম যেগুলো ভালো ভালো দিন, ভালো ভালো তিথি, সেই তিথিতে এই মন্ত্রটা আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর সূর্য অস্তের পর, মানে যখন সূর্য অস্ত হয়ে যাবে, যে কোনো শনি মঙ্গলবার সেই যাকে আপনি বশীকরণ করবেন তার বস্ত্রের উপর বসে একাই আপনি গুরুদেবের কাছ থেকে প্রণাম করে, আপনার ইষ্ট দেবী দেবতাকে প্রণাম করে সঠিক উদ্দেশ্যটা বলে কেন আপনি বশীকরণ করতে চাইছেন তাকে, সেটা বলে আপনি এই বশীকরণটা শুরু করবেন। কি করবেন বশীকরণটার জন্য? বশীকরণটার মন্ত্রটা আপনার স্ক্রিনে চলে আসবে, আমি বলে দিচ্ছি, আপনি শুনে নিন মন্ত্রটা। মন্ত্রটা হচ্ছে ওম হ্রিম ক্লিম ছ ছ ভো অত ভট অমুক আকর্ষণ স্বাহা। আরেকবার বলছি, শুনে নিন। ওম হ্রিম ক্লিম ছ ছ ভো অট ভট অমুক আকর্ষণ স্বাহা। এই মন্ত্রটা আপনি মুখস্থ করে ভালো করে মুখস্থ করে নেবেন। অমুক যে জায়গাটা আছে অমুকের জায়গায় সেই যাকে বশীকরণ করছেন তার নাম করে একশো আটবার ওই বস্ত্রটার ওপর বসে আপনি এটা জপ করলে যাকে জপ করবেন সে আপনার বশ্যতা স্বীকার করবে। আর এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আপনি যখনই ওই এইটা বস্ত্রের উপরে রেখে বশীকরণটা করবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যেই বশীকরণটা হয়ে যাবে। এটা সাকসেসফুল একটা বশীকরণ, এটা প্রয়োগ করা হয়েছে।
তো আপনি ওই বস্ত্রটা আপনার কাছে রেখে দেবেন, তাকে দিয়ে দিলে বশীকরণটা কিন্তু কেটে যাবে। আপনি যদি ওই বস্ত্রটা তাকে দিয়ে দেন তাহলে বশীকরণটা কেটে যাবে। তো এটা ছিল, আপনি পুরো প্রয়োগটা দেখে নিলেন, আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।